জয় শ্রীরাম।
নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আমি শুধু শিকাগো থেকে অন্বেষা আরও একটি সুন্দর দিনের ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। হ্যাঁ, এটা সেই নবমীর ভিডিও যেটা আমার সম্পূর্ণভাবে তৈরি করা সম্ভব হয়নি। এই সময়ে প্রকৃতি খুব সুন্দর থাকে, দু একটা ক্লিপ আমি আপনাদের জন্য রেখেছি। নবমীর দিনকা আমরা সকালবেলা গিয়েছিলাম শিকাগো কালীবাড়িতে, আর বিকেলে গিয়েছিলাম এই দুর্গা মন্দিরে। শিকাগো কালীবাড়িতে তো আমি ভিডিও আগেও বানিয়েছি, আপনারা দেখিয়েছেন সেই লুকটা, কিন্তু বিকেলবেলা আমি সাজটা পাল্টিনি। আসলে আমি শাড়ি পরতে ভীষণ ভালোবাসি, আর এখানে শাড়ি পরবার সেরকম তো সুযোগ হয় না রোজ রোজ। তো ওরা ভেবেছিল ওরা ওই একই জামা পরে যাবে, কিন্তু আমি আমার শাড়িটা পাল্টিনি। বেশ কয়েক বছর আগে আমি এই শাড়িটা কিনেছিলাম, ভীষণ ইচ্ছে ছিল পরবার, আজকে সেই ইচ্ছেটা আমার পূরণ হলো। আপনারা তো আগের ভিডিওতেই দেখেছেন যে আমরা শিকাগো কালীবাড়িতে দুপুরে ঠাকুরের ভোগ প্রসাদটা নিই নবমীর, আর তারপর আমরা বাড়ি ফিরে আসি। যেহেতু শ্রেয়া অনেক কিছু পেয়েছিল নবমীর কুমারী পূজা অনুযায়ী, অনেক আশীর্বাদ স্বরূপ জিনিস পেয়েছিল, সেগুলো বাড়িতে না রেখে যাওয়া সম্ভব নয়। আর শিকাগো কালীবাড়ি অ্যাকচুয়ালি শহরের এক প্রান্তে, আর যেই নতুন মন্দিরটিতে আমরা যাচ্ছিলাম যেখানে রাবণ বধ হচ্ছিল সেটা আরেক প্রান্তে। তো ওরা আর চেঞ্জ করেনি, আমি একটু চেঞ্জ করে নিয়েছিলাম। ওই বললাম না, শাড়ি পরবার তো সুযোগ আর বারবার হয়ে ওঠে না। তো আমরা পৌঁছে যাই সেই শিব দুর্গা টেম্পলে। এখানে এই প্রথমবার রাবণ বধ হলো, আর শ্রেয়ার তো রাবণ বধ দেখা হয়নি, তাই আমরা ওকে নিয়ে গিয়েছিলাম। যদিও রাবণ বধ হওয়ার কথা ছিল সন্ধ্যে ছটায়, দেখুন তখনও আলো ছিল আকাশে, কিন্তু মন্দির কর্তৃপক্ষ সিদ্ধান্ত নেন যে একটু পরে, মোটামুটি সন্ধ্যা নামার পরেই রাবণ বধ হবে। কিন্তু ততক্ষণে নেমে গিয়েছিল ভীষণ ঠান্ডা, আর আমরা বুঝতে পারিনি। সেদিন যদিও বা গরমের দিন ছিল, আর আমার জ্বরও ছিল কিছুটা, আমি আগের ভিডিওতে আপনাদেরকে বলেছি। তাই প্রিকশন স্বরূপ আমি জিনিসপত্র সমস্ত কিছু নিয়ে এসেছিলাম, যেমন শাল, শ্রেয়ার জন্য সোয়েটার, আরও অন্যান্য যা যা দরকার সব কিছু নিয়ে এসেছিলাম। আমরা ছটা বাজার আগেই ওখানে পৌঁছে গিয়েছিলাম, আর সেই কারণেই লাইনে শুরুতে দাঁড়ানোর সুযোগ হয়েছে। আসলে শ্রেয়ার এটা প্রথম রাবণ বধ, আর আমরা কোনোভাবেই কোনো রকম ভুলচুক করতে চাচ্ছিলাম না, আগে ভাগেই আমরা যেতে চেয়েছিলাম, কারণ আমরা বুঝিয়ে গিয়েছিলাম এখানে প্রচণ্ড ভিড় হবে। সবচেয়ে বেশি ভালো লাগছিল কচি কাচাদের উৎসাহ দেখতে, ওরাও বাবা মাদের সাথে রাবণ বধ দেখতে এসেছে। আর এই হিন্দু টেম্পলে তার কিছুক্ষণ আগেই সিঁদুর খেলাও হয়েছিল, কিন্তু একই দিনে একই সাথে সমস্ত কিছু তো সম্ভব না। ওই ইংরেজিতে একটা কথা আছে না, you can not have the cake and eat it, একটা না একটা তো ছাড়তেই হবে। নবমীর অঞ্জলি ছাড়া সম্ভব নয়, কেননা পুজো দেখবার সুযোগ হয়নি, সারা সপ্তাহে ওদের ক্লাস চলছিল। আবার এখানে সিঁদুর দানটাও একই মুহূর্তে হয়েছে, তাই জন্য এটা সম্ভব হয়নি। নেক্সট ইয়ার আশা করছি সবই ঠিকমতো করতে পারবো। আর শরীর ভালো ছিল না জন্য কি সম্ভব হয়নি আমাদের। তবে আমরা সেদিন চুটি আনন্দ করেছি, ভীষণ আনন্দ করেছি আর ভীষণ উপভোগ করেছি। আমাদের ভিডিও দেখলেই বুঝবেন, সারাটা সকাল থেকে শুরু করে বিকেলবেলা অবধি আমরা শিকাগো কালীবাড়িতে কাটিয়েছি, আর দিনান্তে আমরা চলে এসেছি এই হিন্দু টেম্পলে, শিব দুর্গা হিন্দু টেম্পলে। ভীষণ আনন্দ হয়েছে এখানে।
অনেকক্ষণ দাঁড়ানোর পর এখানে রাবণবধ শুরু হয়। আমাদের এখানে দাঁড়াবার প্রায় এক ঘন্টা হয়ে গিয়েছে, আর তখন সন্ধ্যা নেমেও এসছে, আপনারা দেখতেই পাচ্ছেন। আমরা তখন জানতে পারি যে স্কুল পড়ুয়ারা, বিশেষত এই হাই স্কুলের পড়ুয়ারা রাম লক্ষ্মণ সীতা সেজেছে, আপনারা দেখতেই পাচ্ছেন। ওরা মন্দিরের ভেতরে সম্পূর্ণ রামায়ণ নাটকটি উপস্থাপনা করে। সত্যি ওদের এই প্রয়াসের জন্য ওদেরকে অসংখ্য ধন্যবাদ জানাতে হয়। তার কারণ ওরা পড়াশোনা এবং বিভিন্ন ব্যস্ততা সত্ত্বেও, এমনকি এই সময় পরীক্ষাও চলছিল, সেগুলি সত্ত্বেও ওরা এত সুন্দরভাবে ওদের কালচার এবং ওদের সংস্কৃতি সমস্ত কিছুকে লোকের সামনে এত সুন্দরভাবে উপস্থাপনা করতে পারছে, জানতে পারছে এবং পরবর্তী প্রজন্মকে ওরা জানাতেও পারবে। এই প্রয়াসটা সত্যি তুলনাহীন এবং অবশ্যই এই মন্দির কর্তৃপক্ষকেও অসংখ্য ধন্যবাদ জানাতে হবে এত সুন্দর একটি আবহ তৈরি করে দেওয়ার জন্য। প্রত্যেকটি কচিকাঁচা যারা এখানে এসেছিল তারা বেশ আগ্রহ ভরে সম্পূর্ণ বিষয়টি দেখছিল। আমার মেয়েও খুব সুন্দর উপভোগ করেছে। রাম লক্ষ্মণ সীতা পরিক্রমা করবার পর, সবাইকে আশীর্বাদ দেওয়ার পর রাবণ বধ করে। আর তার উপরে ক্লিপটা আমি তুলে রেখেছি, যদিও আমার ক্যামেরায় খুব একটা ভালো আসেনি। আর আমাদের এখান থেকে রাবণটি অনেকটা দূরত্বে ছিল, জুম ইন করার জন্য আপনি দেখতেই পাচ্ছেন অনেকটা ক্ল্যারিটি আসেনি। তবুও এই সুন্দর মুহূর্তটিকে আমি ভিডিও আকারে রেখে দিয়েছি, আমার আগামীতে দেখতে পারবো, আপনারাও দেখতে পারবেন। আশা করছি আপনাদের ভালো লাগছে। সবাইকে অনেক দিন দেরি হয়ে গিয়েছে, তবুও শুভ বিজয়ের আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। আমি আগেও জানিয়েছি, এই ভিডিওর মধ্যে দিয়ে আবার জানাচ্ছি আপনাদের। রাবণ বধের কিছু মুহূর্ত আমি আপনাদের সাথে এখানে শেয়ার করছি। আর ওখানে সামনাসামনি দেখতে ভীষণ ভালো লাগছিল। ওরা একদিনের মাথায় এই রাবণটা তৈরি করেছে, সেটা সত্যি প্রশংসনীয়।
और इसी के साथ बुराई का आज अंत होते हुए, जैसा कि शास्त्री जी ने बोला, हमें अपनी बुराई पे विजय पानी है। शुभकामनाएं। Happy Dussehra everyone.
Happy Jai Shri Ram.
আমেরিকায় কোনো অনুষ্ঠান করতে হলে পারে এখানকার প্রশাসন সমস্ত কিছু নির্দেশ নিতে হয়, ভারতেও নিতে হয়। তবে এখানে সব রকম জরুরি অবস্থা সমস্ত কিছু সুরক্ষিত করেই এই উৎসবটি করা হয়েছে এবং এক ফোঁটাও যানজট হয়নি, যেটা সবথেকে বেশি ভালো লেগেছে। অনেক ভিড় হয়েছিল, প্রচুর মানুষ এসেছিল আর খুব সুন্দরভাবে এখানে দশেরা সম্পন্ন হয়। আমরা তারপরেই মন্দিরের ভিতরে গিয়েছিলাম, তার ক্লিপটিও আমি আপনাদের সাথে শেয়ার করছি। ভীষণ সুন্দর একটা পরিবেশ, বাঙালি, বিহারি, এমনকি ভারতের প্রত্যেকটা অংশের নাগরিককে এখানে দেখতে পাওয়া গিয়েছিল। মিলিতভাবে এই বিজয়া দশমীকে সবাই এখানে পালন করছিল। মন্দিরের ভেতরে মায়ের রূপটি অপূর্ব সুন্দর ছিল, এখানে আপনারা দেখতেই পাচ্ছেন।
মন্দিরে মা দুর্গার মূর্তির পাশাপাশি এখানে রাম, লক্ষ্মণ, সীতা এবং রাধাকৃষ্ণেরও মূর্তি রয়েছে। তার সাথে আছে গণেশজি। মন্দিরটির আবহ খুবই সুন্দর ছিল আর এখানে সমস্ত ভারতবাসীর যেন এক মিলন তীর্থ ছিল। পুরো ভারতীয় উপমহাদেশের সমস্ত জায়গার লোক এখানে এসেছিল। ভীষণ ভালো লেগেছে আমাদের এই মন্দিরে এসে। মন্দিরে পুজো দেখতে গিয়ে আমাদের অনেক দেরি হয়ে যায়, তাই আমরা এর নিয়ার বাই একটি রেস্টুরেন্ট ছিল খুবই নাম করা, সেখানে চলে যাই। এটি একটি রেস্টুরেন্ট চেন যেটা পুরো নর্দার্ন আমেরিকাতেই আছে আর প্রচণ্ড ফেমাস। তো আমরা এখানে আগেও গিয়েছিলাম শ্রেয়ার বার্থডেতে, আপনারা ভিডিওতে নিশ্চয়ই দেখেছেন। তো এখানে চলে যাই। তবে সেদিন ওখানে প্রচণ্ড ভিড় ছিল, ফলে ওদের সার্ভিস খুব একটা ভালো ছিল না। অন্যান্য দিনের মতো ওদের টেস্টও সেরকম ছিল না, তবে এই প্ল্যাটারটি খুব ভালো ছিল। ভীষণ ভিড় থাকার দরুন ওরা টাইম মতো সার্ভিস বা জিনিসপত্র দিয়ে উঠতে পারছিল না, ফলে আমাদের অভিজ্ঞতা খুব খারাপ ছিল সেই দিনের। তবু আমরা বুঝতে পেরেছি, ওরা অনেকবার অ্যাপোলোজাইজও করেছে আমাদেরকে। আমরা বুঝতে পেরেছি সেদিন অনেক ভিড় ছিল আর একটা বিশেষ দিন হওয়ার দরুন ওদের এই সার্ভিসের প্রবলেম হয়েছিল। তো আমরা শেষমেশ বাড়ি চলে আসি। মোটের উপরে আমাদের মহানবমী এবার সব থেকে সুন্দর কেটেছে, আমরা ভীষণ এনজয় করেছি। আর এই জিনিসগুলো শ্রেয়া পেয়েছিল মহানবমীতে। আসলে দেবী মাকে যেরকম পুজো করা হয়, ওরা কন্যাকেও পুজো করে, তাই জন্য ওরা লুচি, ঘুগনি এসব বানিয়ে নিয়ে এসেছিলো। আরও অনেক কিছুই পেয়েছিল, সব কিছু আর শেয়ার করতে পারছি না। তবে এটি শ্রেয়া সবথেকে প্রিয় দুটো গিফট, এটা পেয়েছে ওরা। আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। দেখা হচ্ছে আগামী একটি ভিডিওতে। ততদিন ভীষণ ভালো থাকবেন। ধন্যবাদ।